হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন vlog video নিয়ে। দেখো আজকে আমরা কি করছি। শীতকাল মানেই পিঠে পুলির দিন। আজকে দুধ অনেকটা ছিল ঘরে, তাই মা বললো আজকে পিঠে বানিয়ে দেবে। আমিও ভাবলাম তাহলে একটা ভিডিও করা যাক। দেখো এইদিকে দুধ গরম করে আগে থেকেই রেখে দিয়েছিল। তারপর এখানে হচ্ছে নারকেল আর চিনি মিক্সড করে ভালো করে কড়াইতে ওটাকে জাল দিয়ে নেবে, যাতে চিনিটা গলে যায় এবং নারকেলটাও কিছুটা নরম হয়ে যায়। দেখো কড়াইতে ভালো করে নেড়ে নেবে, কারণ বারবার এটা না নাড়লে নিচ দিয়ে লেগে যাবে, পুড়ে যাওয়ার চান্স আছে। মা বাইরে যাওয়াতে আমিও একটুখানি নাড়ছিলাম। একটু লাল লাল হয়ে গেলে এগুলোকে নামিয়ে ফেলতে হবে। দেখো এখানে হয়ে গেছে, নামিয়ে ফেললো, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিল। আর এখানে গুঁড়িটা যে রয়েছে ওটা মাখার জন্য চালের গুঁড়িটা গ্যাসে জল গরম করতে দিয়ে দিয়েছে। তারপর একটু লবণ দিয়ে দিল যাতে খেতে ভালো লাগে। তারপর চালের গুঁড়িটা উষ্ণ গরম জলে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিয়েছে বড় করে। ছোট ছোট করে দেখো লেচি কেটে রেখেছে যাতে বানাতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যাবে। মা একা একা বানাচ্ছিল তখন। অনেকগুলো তোমরা দেখে বুঝতেই পারছো এখানে অনেকগুলো রয়েছে, বানাতে অনেকটা টাইম লাগবে একা একা বানালে। মা আমাদের দেখিয়ে দিচ্ছিল ফার্স্টে কেমন করে বানাতে হয়, আমি কখনো বানাইনি এর আগে। ভালো করে এরকম একটা লেচি দিয়ে ওটাকে গোল করে ভেতরে পুর ভরে সেটাকে ডিজাইন, যে যেমন ডিজাইন পারে সেইভাবে করে। আমরা নর্মালভাবেই করছিলাম। ওইখানে পাশে যেই প্যাকেটটা দেখতে পাচ্ছ ওটার মধ্যে আছে চালের গুঁড়ি। ওটা দিয়ে হাতে একটু করে মাখিয়ে নিতে হয়, নাহলে পিঠেগুলো লেগে যাবে, ডিজাইনটা করার সময় ভালো মতো হবে না। তো দেখো এখানে দুটো হয়ে গেছে, দুটো আলাদা আলাদা ডিজাইনের হয়েছে। তারপর আমি আর ময়না বসে পড়লাম দেখো পিঠে বানাতে। মা যেভাবে দেখিয়ে দিয়েছে সেইভাবেই বানাচ্ছিলাম আমরা, যাতে সবাই মিলে বানালে তাড়াতাড়ি হয়ে যায়। কারণ এই পিঠেগুলোকে আবার বানানো মানে পুরো কমপ্লিট করার পর দুধে জাল দিতে হবে, যেটা তোমাদের দেখালাম। এক হাঁড়ি দুধ রয়েছে গরম করা, ওইটার মধ্যে ভালো করে ফুটাতে হবে। দেখো আমরা বানাতে বানাতে কাকিও এসছে, কাকিও এসে হাতে হাতে করে দিচ্ছে, এর জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর বেশি নেই, অল্প কটা রয়েছে, কিছু ডো বেঁচে গেছিলো, ওটা দিয়ে ময়না আবার একটা সাপ বানিয়েছে। যাই হোক আর কি বাদ দিয়ে দেখো এখানে চলে এসেছি আমরা রান্নাঘরে। মা এখানে দুধ গরম করতে বসিয়ে দিয়েছে। দুধটা ভালো মতো ফোটার পর পিঠেগুলো অল্প অল্প করে দিয়ে দিল ভালো করে। এখানে দেখো কালারটা কতটা সুন্দর এসেছে। মা এখানে চিনিটাকে ক্যারামেল করে তারপরে করেছে। কিছুটা পিঠে আলাদা করে রাখা হয়েছিল ভাজার জন্য। তোমরা কে কে খেতে চাও চলে আসো।